হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি বিশেষ করে গাছ নিয়ে কিছু ভিডিও তৈরি করি,
পার্সোনাল কিছু।
বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আজকে আপনাদের এমন একটি ভিডিও দেখাবো। দেখেন, এটা হলো একটা রেস্টুরেন্ট, এটা কাচ্চি বাড়ি। তো এখানে আমাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম উপলক্ষে এখানে আসা আর কি। আমাদের ই ল্যাবের একটা ট্রেনিং হয়েছিল আমাদের অফিস থেকে। এটা চারটা জোন মিলে টোটাল গাজীপুরের সবাই এখানে আসছিল। আমাদের শ্রদ্ধেয় স্যারগণ এখানে ছিলেন, সব মিলে তো সেই হিসাবে ভিডিওটা করা। তো কাচ্চি বাড়ি হলো, কাচ্চি বাড়ি তো বিভিন্ন জায়গায় আছে, তো এই কাচ্চি বাড়িটা হলো গাজীপুরের কোনাবাড়িতে।
শুভ্র ভাই, this is শুভ্র ভাই। শুভ্র ভাই একটা হাই বলেন।
তো দেখেন কাচ্চি বাড়ির যে ডেকোরেশন, শহরের ভিতরে খুব সুন্দর একটা পরিবেশ, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে।